কাশ, প্রতিবার জলে ডুবে তাও ফের একা একা মাকে দেখতে যাস। মেঘে এখন আর অতটা সাদা হয় না ঝোড়ো বাতাস লেগে। মফস্বল রায়কিশোরী, দুচোখে তার সজল দিঘি করে না টলমল। আলো, ব্যথার চোখও উদাস, তবু ভালোবাসলে ভালো। মানি সারা বছর দুঃখে থাকি, তাও কিন্তু বাপের বাড়ি আনি। আনন্দে, শিউলি নয়, দিন কেটে যায় সবুজ মাটির গন্ধে। পুজো, অনেক ভিড়ের মধ্যে তুমি আমায় কিন্তু খোঁজো। অবশেষে অনেক কষ্ট, তবু এই দিনগুলোর ভেতর তারার আলো মেশে।